ঘরে থাকা দুটি উপকরণ দিয়ে ব্যথা ছাড়া মুখের লোম দূর করুন স্থায়ীভাবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম ত্বকের যত্নে আবার একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে। অনেক নারী মুখের লোম নিয়ে বেশ বিব্রত বোধ করেন, এজন্য যদিও অনেক লেজার করে থাকেন, তবে লোম দূর করার পদ্ধতিটি ব্যয়বহুল। ওয়াক্স থ্রেডিংয়ের মাধ্যমে বেশিরভাগ নারী facial hair remove করেন, যদিও এগুলো অনেক ব্যথা সহ্য করতে হয়। ব্যথা ছাড়া যদি আপনি দীর্ঘস্থায়ীভাবে মুখের লোম দূর করতে চান, তবে ভরসা রাখুন প্রাকৃতিক উপাদানের উপর। তেমনই একটি উপাদান আজকে আপনাদেরকে জানাবো, যে উপাদান ব্যবহার করে আপনি ঘরে বসে মুখের লোম দূর করতে পারবেন। এর জন্য আমার আমাদের যে কাজটি করতে হবে, আমি এখানে একটি বাটি নিয়েছি, আর বাটিতে নিয়ে নেব দুই চামচের মতো বেসন এবং দুই চামচের মতো হলুদ। দুটি উপকরণ কিন্তু সমানভাবেই নিতে হবে। এরপরে অল্প অল্প করে পানি মিশিয়ে ভালো করে একেবারে ঘন একটি পেস্ট তৈরি করতে হবে। বেসন হলুদের মতোই প্রাচীনকাল থেকে রূপচর্চা ব্যবহৃত হয়ে আসছে। উপাদানটি ত্বক গভীর থেকে পরিষ্কার করে। সব ধরনের ফেস প্যাকের সঙ্গে কিন্তু বেসন মেশানো থাকে। জানেন কি, বেসন প্রাকৃতিকভাবে মুখের লোম দূর করতেও সাহায্য করে। নিয়মিত মুখে বেসন ব্যবহারের ফলে ত্বক হয় নরম এবং কোমল। এই ফেস প্যাকটি তৈরি করার পরে একেবারে মুখে ভারী স্তরে লাগাতে হবে। এরপরে যে কাজটি করতে হবে, একেবারে শুকিয়ে নিতে হবে। শুকিয়ে নেওয়ার পরে পানি দিয়ে না ধুয়ে এটি আস্তে আস্তে হাত দিয়ে বা একটি তোয়ালে দিয়ে একেবারে একটু চেপে চেপে উঠিয়ে নেবেন। এরপরে আপনি দেখবেন যে আপনার মুখের লোমটিও লোমগুলো উঠে আসছে। অবশ্যই আইব্রু বা বা চুলে যেন প্যাক না লাগে সেদিকে লক্ষ্য রাখতে হবে। প্রয়োজনে কপালে শেষ সীমানায় ও আইব্রুতে সামান্য ভ্যাসলিন ব্যবহার করতে হবে। এই নিয়মে আপনি সপ্তাহে দুই দিন বা তিন দিন ব্যবহার করলে আপনি দেখবেন আপনার স্থায়ীভাবে একেবারে মুখের ফেসিয়াল হেয়ার চলে আসছে। তো বন্ধুরা, এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন এবং সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।